একদিনের ব্যবধানে কমে গেল স্বর্ণের দাম। সর্বশেষ মঙ্গলবার 26শে নভেম্বর সন্ধ্যায় এক বিজ্ঞপ্তি দিয়ে টানা দ্বিতীয় দফা স্বর্ণের দাম কমিয়েছে বাজুস। এবার ভরিতে ২,৮২২ টাকা কমিয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৩৭,৫৪৫ টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। বুধবার ২৭শে নভেম্বর থেকে কার্যকর হবে এ দাম। নতুন দাম অনুযায়ী প্রতি ভরি ১১.৬৬৪ গ্রাম ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ১,৩৭,৫৫৪ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৩১,৩০২ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,১২,৫৪৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ৯২,৩৫৬ টাকা নির্ধারণ করা হয়েছে। দেশের বাজারে নতুন স্বর্ণের দামের চার্টটি দেখে নিন। সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।